আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাকে কি কেউ জাদু করেছে বা কেউ তাবিজ করেছে বা আপনার কি কেউ ক্ষতি করছে বা কোনো জিন আপনার দিকে কুদৃষ্টি দিচ্ছে, এমনকি আপনার মনে হচ্ছে, সন্দেহ হচ্ছে? আজকে যে কয়টি উপায় আপনাকে বলবো, যে কয়টি বিষয় আপনাকে বলবো, এগুলো শোনার পরে আপনি বুঝতে পারবেন নিজে নিজেই যে আপনার উপরে কোনো কিছু কাজ করছে কিনা, কোনো কালা জাদুর আপনি শিকার হয়েছেন কিনা, বা কোনো রোগী বা কোনো আপনার বাড়ির লোক কাউকে আপনার দেখে মনে হচ্ছে যে অ্যাবনর্মাল কিছু বা প্যারানর্মাল কোনো কিছু ঘটছে, তখন আপনি কি করে বুঝতে পারবেন যে একে কি কেউ তাবিজ করেছে বা একে কেউ জাদু করেছে? এটা আপনি বুঝবেন কি করে? এর কিছু লক্ষণ আছে, কয়েকটি লক্ষণ আজকে আলোচনা করবেন ইনশাআল্লাহ, মতফিক ইল্লা বিল্লাহ। এই লক্ষণগুলো দেখলে আপনি অনায়াসে বলতে পারবেন যে নিঃসন্দেহে এর উপরে জাদু করা হয়েছে। তার মধ্যে এক নম্বর হলো যে মাঝে মধ্যেই সেন্সলেস হয়ে যাওয়া, মাঝে মধ্যে হুট করে দেখা গেল অজ্ঞান হয়ে গেল, এই দাঁতের সাথে নিচের দাঁতের একসাথে জয়েন্ট হয়ে যাচ্ছে, দিয়ে এইটা দিনের মধ্যে একবার হোক, দুইবার হোক, তিনবার হচ্ছে। তবে বলে রাখা ভালো, যদি কারো ব্রেন কাজ না করে, কারো মস্তিষ্ক বিকৃত হয়, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে সে সর্বদাই এরকমটা করছে, চব্বিশ ঘন্টায় সে চব্বিশ ঘন্টা বা সে প্রায় সময় এরকম করছে। মাঝে মধ্যে কভি কাবার হয়তো একটু একটু ভালো থাকলেও সে প্রায় সময় কিন্তু খারাপ অবস্থা। কিন্তু তাবিজের ক্ষেত্রে, জিন জাদুর ক্ষেত্রে এমনটা হবে না। জিন জাদুর ক্ষেত্রে আপনার পার্টিকুলার একটা সময়, সুনির্দিষ্ট একটা সময়, দশ মিনিট হতে পারে, পনেরো মিনিট হতে পারে, বিশ মিনিট, বড় জোর এক ঘন্টা হতে পারে। এই সময়টা দেখবেন সে অনেক কিছু করছে যেগুলো সে সচরাচর করার কথা না, কিন্তু পরক্ষণে আপনি দেখবেন সে সুস্থ, তার কোনো সমস্যাই নাই, তার কোনো ঝামেলাই নাই। তখন আপনি বুঝতে পারবেন বা তখন আপনাকে বুঝতে হবে যে এইটা কোনো ব্রেনের সমস্যা না, এইটা তার উপরে কোনো কিছু আসার হচ্ছে, তার এটার কারণে সে এক ঘন্টা বা আধা ঘন্টা সে খারাপ থাকছে, তারপরে কিন্তু সে পূর্ণ সুস্থ। তো এটা হচ্ছে একটা বড় আলামত। দুই নাম্বার, শারীরিক কিছু আলামত। আপনার মনে হবে আপনার শ্বাসকষ্ট হচ্ছে, আপনার বুক ভারী হয়ে আসছে, অথবা আপনার এটা মনে হতে পারে যে আপনার মাথা প্রচন্ড রকম ভাবে যন্ত্রণা করছে, এমন যন্ত্রণা যেই যন্ত্রণাতে আপনি এতটা কষ্ট পাচ্ছেন যে আপনার জ্ঞান হারিয়ে যাচ্ছে এমন অবস্থা, এরকম ভাবে আপনার মাথায় যন্ত্রণা হচ্ছে, আবার সেটা পরে ঠিক হয়ে যায়, অটোমেটিক ঠিক হয়ে যায়। অথবা আপনার এই ঘাড়গুলোতে কঠিন যন্ত্রণা করছে, আপনি চাপ বুঝতে পারছেন, বা এমনটাও হতে পারে যে আপনার দুই পা বা পায়ের যে আপনার মাসেলগুলো আছে, মাংসগুলো আছে, সেইখানে কঠিনভাবে যন্ত্রণা করছে। বিশেষ করে আপনি যখন রাত্রিবেলায় ঘুমোবেন তখন আপনি ভালো ঘুমোচ্ছেন, কিন্তু ঘুম থেকে যখন আপনি উঠবেন তখন আপনার মনে হচ্ছে যে আপনার শরীরটা উপরে যেন সারা রাত কোনো রোলার চলেছে, এমন অবস্থা যে ব্যথা নিয়ে বেদনা নিয়ে আপনি উঠতে পারছেন না বিছানা থেকে, এরকম আপনার হতে পারে। তিন নাম্বার হলো কোনো সুনির্দিষ্ট জায়গাতে গেলে আপনার রোগটা মনে হচ্ছে বাড়ছে। হতে পারে কোনো একটা আপনার বাড়িরই কোনো একটা অংশ, বা আপনার বাড়ির পিছন হতে পারে, বা অন্য কোনো একটা জায়গা হতে পারে, যেখানে যাওয়ার পরে আপনার মনে হচ্ছে যে আপনার সমস্যাটা বাড়ছে, কিন্তু ঠিক ওই জায়গা থেকে যখন আপনি প্রস্থান করে অন্য জায়গায় চলে যাচ্ছেন বা আগের জায়গায় চলে যাচ্ছেন, তখন মনে হচ্ছে আপনার অবস্থাটা অনেকটাই ভালো। চার নাম্বার যে আলামত সেটা হলো যে আপনার শরীরটা অসম্ভব রকম ভাবে শুকিয়ে যাচ্ছে। আপনার শরীর সুস্থ ছিল, আপনার চেহারা, আপনার সবকিছু, আপনার বডি কাঠামো, আপনার স্ট্রাকচার সবকিছু ওকে ছিল, কিন্তু আপনি শুকিয়ে যাচ্ছেন বা আপনি দিন দিন থিন হয়ে যাচ্ছেন, দিন দিন আপনি পাতলা হয়ে যাচ্ছেন, এমন পাতলা আপনি হয়ে যাচ্ছেন দিন দিন। আহ তো ডাক্তারবাবুকে দেখে দেখালে ডাক্তারবাবু বলছে যে হ্যাঁ, ও তো ঠিকই খাওয়া দাওয়া করছে, কোনো সমস্যা নেই, প্রেশার ঠিক আছে বা অন্যান্য কোনো কিছু ঠিক আছে, বা রক্তের রিপোর্ট করার পরে বলছে না সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু দিন দিন এমন ভাবে শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে এক পর্যায়ে গিয়ে ওর হাড্ডিগুলো বাদ দিয়ে বাকি সবই শুকিয়ে যাবে। এইরকম যদি হয়ে যায় তাহলে আপনি কোনো একজন যারা আলেমে দ্বীন আছেন এবং রাকি ভালো রোকায়া করতে পারেন, চিকিৎসা সুন্দর করতে পারেন, আপনি তার শরণাপন্ন হবেন এবং সেইখানে গিয়ে চিকিৎসা নিতে পারেন। পাঁচ নাম্বার হলো আপনি কোনো রোগীকে দেখছেন যে সেই রোগী তার বাড়ির লোকজনকেই চিনতে পারছে না আহ কিছুক্ষণের জন্য, পরবর্তীতে সে আবার চিনতে পারছে, সে জিজ্ঞেস করছে এইটা কে ওইটা কে, তাহলে এটিও একটি লক্ষণ। আচ্ছা, এইগুলো বড় বড় কারণ, ছোট ছোট এবার পাঁচটা কারণ বলে দিই। আপনার যদি মনে হয় যে কারোর প্রতি এরকম হচ্ছে, আপনি দেখবেন সে একা থাকতে ভালোবাসে, সে চায় না যে তার রুমে আর কেউ থাকুক, সে সর্বদা একা থাকতে পছন্দ করে, কথা একেবারেই কম বলে, এটা দুই নম্বর। তিন নাম্বার আপনি দেখবেন সে এমন জায়গাতে গিয়ে অন্ধকার সেই জায়গা থেকে বসে থাকছে ঘন্টার পরে ঘন্টা। এটা আপনি যদি কারো উপরে নজর দিয়ে দেখতে পান বা কাউকে আপনি কারোর মধ্যে এটা লক্ষ্য করতে পারেন, সেক্ষেত্রে আপনি বুঝবেন যে হ্যাঁ, সেও হয়তো জাদুগ্রস্ত হচ্ছে। চার নাম্বার ছোট লক্ষণ হলো প্রচুর পরিমাণে খেতে পারা। একজন সে যতটুকু খাবার খায়, আপনি দেখছেন যে সে তার থেকে অনেক বেশি খাবার খাচ্ছে, যেটা সে দুই দিনে তিন দিনে খেত একবারে খাচ্ছে, এমন বেশি খাচ্ছে যে আপনার দেখে মনে হচ্ছে যে না, অসম্ভব, এত খেতে সে পারে না কোনোদিনই। সেই ক্ষেত্রে এটিও একটি লক্ষণ। পাঁচ নাম্বার ছোট লক্ষণ হলো যে টুকিটাকি বা সামান্য কারণে রেগে যাওয়া। এত বেশি রেগে যাচ্ছে মনে হচ্ছে যে সে আপনাকে শেষ করে ফেলবে, আপনাকে মেরে ফেলবে, এইরকম আপনার মনে হচ্ছে। তো এটিও একটি লক্ষণ। তো যাই হোক, এই ছিল আজকের দশটি লক্ষণ। এর পাশাপাশি আপনাদের কিছু পরামর্শ আপনি দিতে চাই। তো যে যদি আপনার মনে হয় যে আপনি কোনো রকম ভাবে এমন অসুস্থ হচ্ছেন যেটা আপনার ওষুধে সারার না কথা, কিন্তু আপনার বিশ্বাস হয় না, আপনার মনে হয় না না এসব কিছু হতে পারে না, আমি যা দেখি না আমি তা বিশ্বাস করি না, এমন মনে করে বসে থাকবেন না। যারা রাকি আপনি তেনাদের কাছে যান এবং রুকায়া করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি তাড়াতাড়ি সুস্থ হবেন। তবে এটাও না যে আপনি রাকির কাছে যাবেন কিন্তু আপনি ডাক্তারের কাছে যাবেন না, আপনি মেডিসিন খাবেন না, ওষুধ খাবেন না, এমনটাও না। আপনি দুয়া দাওয়া এবং দুটোই আপনি চালান, ইনশাল্লাহ খুব দ্রুত আপনি সুস্থ হবেন। তবে এই লাইনের নব্বই জন কিন্তু ভণ্ড, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যার কাছে যাচ্ছেন সে দেখা যাবে যে আপনি সামান্য অসুস্থ, কিন্তু সে পয়সার বিনিময়ে সে আরো বেশি আপনাকে অসুস্থ করে ফেলছে। কন্টিনিউয়াসলি যেন আপনি তার কাছে যান, টাকা দিয়ে যান, পয়সা দিয়ে যান, ফিস দিয়ে যান এবং তার ইনকামটা যেন হয়। এরকম ভণ্ড ডাক্তারি লাইনে, এ লাইনে আপনি সব লাইনে পাবেন। এরকম ডাক্তারের খবরও অনেক সময় পত্রিকায় আসে যে সে কিডনি পাচার করে। তো এরকম ভণ্ড ভণ্ড মানুষের কোনো কমতি নাই দুনিয়াতে। তো আপনাকে সতর্ক থাকতে হবে যে আপনি কেমন মানুষের কাছে যাচ্ছেন বা সেই মানুষটা কেমন বা তার আগের রেকর্ডগুলো কেমন, সে কেমন কাজ করেছে। এরকম কোন একজন রাকির কাছে আপনি যান এবং আপনি ওষুধ খান, ইনশাআল্লাহ আপনি সুস্থ হবেন। ভরসা আল্লাহর উপরে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় জামাতে আদায় করবেন এবং সদা সর্বদা পাক পবিত্র থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।